আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো স্ন্যাপচ্যাট থেকে ফটো কীভাবে আপনি গ্যালারিতে আনবেন। তো আমরা কিন্তু অনেকে স্ন্যাপচ্যাট ব্যবহার করে থাকি। তো আমরা স্ন্যাপচ্যাটে কিন্তু ফটো উঠাই ঠিকই, কিন্তু আমরা স্ন্যাপচ্যাট থেকে ফটো কীভাবে গ্যালারিতে নিয়ে আসতে হয় আমরা কিন্তু অনেকেই জানি না। তো আমরা যখন স্ন্যাপচ্যাটে কোনো ফটো তুলি বা ফটো উঠাই, সেগুলো কিন্তু স্ন্যাপচ্যাটে থেকে যায়। তো আমরা চাচ্ছি সেই ফটোগুলো আমাদের গ্যালারিতে নিয়ে আসবো। আমরা অনেকে কিন্তু বুঝতে পারতেছেন এটা কীভাবে গ্যালারিতে নিয়ে আসতে হয়। তো আজকের ভিডিওতে পুরো প্রসেসটা দেখে দেবো কীভাবে আপনি স্ন্যাপচ্যাট থেকে ফটো গ্যালারিতে নিয়ে আসবেন। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিও মূল পরিচালন, ভিডিওটা শুরু করা যাক। তো স্ন্যাপচ্যাট থেকে ফটো গ্যালারিতে নিয়ে আসার জন্য আপনি প্রথমে চলে যাবেন স্ন্যাপচ্যাটে। তো স্ন্যাপচ্যাটে আসার পর এখান থেকে আমি একটি ছবি তুলে আপনাদেরকে গ্যালারিতে নিয়ে আসবো, নিয়ে দেখাবো। তো যেমন ধরুন আমি এখান থেকে একটি ছবি এখান থেকে ওই যে এখানে চাপ দিলে এখান থেকে কিন্তু আপনার ছবিগুলো উঠে। আপনি হয়তো জানেন যে কীভাবে ছবি তুলতে হয়। তো এখান থেকে একটি ছবি উঠিয়ে নেবেন। ছবি উঠানোর পর কিন্তু এখানে আপনি নিচে থেকে দেখতে পাবেন যে সেভ নামে একটা অপশন আছে, এইখানটা আপনি চাপ দিয়ে ধরে রাখবেন। তো আমি এখান থেকে চাপ দিয়ে ধরে রাখলাম। ধরে রাখার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন দুইটা লেখা কিন্তু চলে আসছে, একটা হলো মেমোরি আর একটা হলো মেমোরি ক্যামেরা। আপনি যদি এই নিচে তাতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার মেমোরি এবং গ্যালারি দুটোটাই কিন্তু শো করবে। এছাড়া আপনি যে উপরে দেখছেন মেমোরি, খালি মেমোরি লেখা আছে, এটা যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এটা মেমোরিতে চলে যাবে, কিন্তু গ্যালারিতে দেখাবে না। তো আপনি যদি মেমোরিটা খুলেও ফেলেন আপনার সেটা কিন্তু সেটা দেখাবে না, শুধু মেমোরিতে দেখাবে। আর যদি চান আপনি মেমোরি গ্যালারি দুটোটাতে নিয়ে আসতে চান তাহলে আপনি এই নিচেটা সিলেক্ট করে দিলে কিন্তু অটোমেটিকলি দেখুন এটা কিন্তু গ্যালার গ্যালারিতে চলে গেছে। এরপর আপনি আরেকটি সিস্টেমে নিয়ে আসতে পারেন। এখানে যখন আপনি সেভ বাটনে ক্লিক করে দিবেন, আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি। তো যেমন ধরুন যে আমি এখান থেকে আরেকটি ফটো উঠিয়ে নিলাম, উঠানোর পর এখানে আপনি দেখছেন সেভ, এখানে আমি সেভ করে দিলাম। সেভ করার পর এখানে আপনি দেখছেন আবার কোনো শেয়ার নামে একটা অপশন আছে, এখানে আমি ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে অপশনগুলো, এখান থেকে আপনি একটু বাম সাইডে স্ক্রল ডাউন করবেন। করার পর এখান থেকে আপনি দেখছেন এই যে ডাউনলোড, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ফটোগুলা গ্যালারিতে চলে আসবে। তো এরকমভাবে কিন্তু মূলত আপনার স্ন্যাপচ্যাট থেকে ফটোগুলো গ্যালারিতে নিয়ে আসতে হয়। তো ভিডিওটা মনে বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে আমাকে উৎসাহ দেওয়ার জন্য ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর প্লিজ ভিডিওতে আপনার মূল্যবান মতামত গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে পাঠিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।